দূরের দুপুরের যে দৃশ্যটা, আমরা দুবাইতে এখন আলকুজ থেকে যাচ্ছি আজমানের রাস্তায়। এটা কোন রোডে উঠলাম হারুন?
আল খাইল।
আলখেল রোডে উঠে যাচ্ছি, কিন্তু দূরের রোডটা এত কুয়াশা, ধোঁয়াশে কুয়াশা। দেখুন বিল্ডিংগুলো কেমন একটা কুয়াশা আচ্ছাদিত, মনে হয় একটা ধুলি ঝড়ের মতো, অনেকটা স্যান্ড, একটা মাইল্ড স্যান্ড স্টর্ম থাকলে যেরকম হয়, বা গরমে মরুভূমির মধ্যে বালু গরম হলে যে একটা ধোঁয়া উঠে সেরকম। যদিও হয়তো কিছুদিন আগে থেকে এখন গরম কিছুটা কমে আসছে, যে বাস যাচ্ছে, তো ধোঁয়া একটা মানে ধোঁয়াশে কেমন একটা কুয়াশাচ্ছন্ন না দূরের বিল্ডিংগুলো শেখ জায়েদ রোডের উপরে।
হুম হুম।
তোমাকে না তো, আমি তো ভিউয়ার্সদের সঙ্গে কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা।
ডক্টর হারুন আমাকে অ্যান্সার করছে, আমি যদিও কথা বলছি আপনাদের সঙ্গে, মানে আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে কথা বলি, কিন্তু উনি ভাবছে ওনার সঙ্গে। তো যাই হোক,
আমি তো আমার গাড়ির দিকে তাকিয়ে আছি আমি।
হ্যাঁ, হাইওয়ের গাড়িগুলো দেখেন সবগুলো বেশ নিয়মতান্ত্রিকভাবে যাচ্ছে। বাট এই যে এই হোন্ডাওয়ালাগুলা, এগুলা কি করে চিপা চিপায় ঢুকে যায়, আর এগুলো অ্যাক্সিডেন্টও বেশি হয়, এদের জন্য অন্য গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। ওরা ইভেন মানে কোনো সিগন্যাল বা কিছুতে হলেও রাইটের দিকে চিপা দিয়ে ঢুকে টিকটিকির মতো বের হয়ে যায়। আর এখন প্রচণ্ড গরম, যদিও এটা মরুভূমির দেশ, তারপরও গাছপালার কিন্তু কমতি নাই। প্রত্যেকটা গাছের নিচে লাইন, সুন্দর লাইন চলে গেছে, পানির লাইন, পানির ফোয়ারার লাইন। আর আজমান কেন যাচ্ছি, কারণ মক্কা থেকে আসছি, অনেক দিন ছিলাম, টোটাল প্রায় 20 দিনের মতো মক্কাতে এবার। কিন্তু আমাদের বাসায় মানে যেগুলো লাইভ স্টক, যেটু মানে চিকেন, বিফ, এগুলো এখন আর স্টকে নাই। তো আমরা 2 দিন মোটামুটি আগের মাছ টাছ যা ছিল সব এই 2 দিনে খাওয়া দাওয়া শেষ, ডিম। এখন মনে হচ্ছে আজমানে যেয়ে ফ্রেশ চিকেন কিনে নিয়ে আসি। আজমানে ফ্রেশ চিকেনের লাইভ স্টক মার্কেট বলে ওটাকে। চিকেন আছে, তারপর বিফগুলো কিন্তু কেটে টেটে আসে, এখানকার যে স্লটিং হাউস থেকে কেটে আসে বা পাকিস্তান থেকে আসে। আবার কোয়েল পাখি পাওয়া যায় তাজা, হাঁস পাওয়া যায়। বললে ওরা সুন্দর করে একদম, বেশিরভাগই কিন্তু বাংলাদেশি দোকান, ওরা জবাই করে দেয়। আবার ওখানে ছোট ছোট ডিম পাওয়া যায়, দেশি মুরগির ডিম। ভালো লাগে আমার। আমার কি হয় মানে ওগুলো দোকানে যে দেখলে টেকলে আমার মনটা ভালো হয়ে যায়, একটু লং ড্রাইভ হয়। তো এখানকার দুবাইয়ের রাস্তাগুলো অনেক সুন্দর। মক্কা থেকে আসলাম, যে মক্কা হলো অনেক পুরনো নগরী, পাহাড় আর পুরনো পুরনো দিনের বাড়িঘরগুলোই কিন্তু আমার কাছে ওখানকার সৌন্দর্য লাগে। তবে ইদানিং যেটা হয়েছে, সেখানে পাহাড় প্রচুর কেটে ফেলছে। হারামের আশেপাশে, মানে কাবার চত্বরের আশেপাশে যত বড় বড় পাহাড় ছিল কেটে ছোট করে ওখানে বড় বড় উঁচু উঁচু সব বিল্ডিং, যেখানে 5 স্টার হোটেল এক একটা বিল্ডিংয়ের ভিতরে অনেকগুলা। তো এখন আবার দূরে দূরেও বেশ অনেকগুলা পাহাড় কেটে ফেলছে। তারপরে এখনো মক্কা সেই পুরনো নগরী, কিন্তু এত মিলিয়ন মিলিয়ন মানুষ সারা বছর থাকে, যেমন বাইরে থেকে টুরিস্ট তো থাকে 2-3 মিলিয়ন করে সব সময়, তো ওদের সামাল দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। তারপরেও যতই কঠিন লাগুক মক্কার জীবন, হয়তো রাস্তায় একটু ট্রাফিক থাকলেও তাও ভালো লাগে, খুব ভালো লাগে। মনে হয় আল্লাহর ঘর, সবই তো আল্লাহর ঘর মসজিদ, কিন্তু ওটা আল্লাহ নিজের নিজের জন্য বানিয়েছে যে ঘর, সেখানে গেলে মনে হয় যে আল্লাহ একদম সামনে, একদম কাছে, আমার কথাগুলো শুনছে, আমাকে দেখছে। একটা সৃষ্টিকর্তার যে একটা স্পর্শ পাওয়া, আমার মনে হয় যেন সেখানে আমি সেই স্পর্শটা পাই। তো অনেক ভালো সময় কেটেছে আলহামদুলিল্লাহ। আর এখন তো যাচ্ছি এই যে গতিময় জীবন, ছুটে চলছি আজমানের রাস্তায়।
وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت، فارجع البصر هل ترى من فطور.